নিজের মৃত্যুর আগাম টের পেয়েছিলেন স্বামী বিবেকানন্দ। মৃত্যুর আগে স্বামীজির সাথে ঠিক কি ঘটেছিল জানেন? তার অকাল প্রয়াণ নিয়ে যে তথ্য Debloker Potheর আজকের পর্বে তুলে ধরতে চলেছে তা একেবারে চমকে দেওয়ার মতো। কিভাবে একটা মানুষ তার মৃত্যুর আগাম বার্তা পেয়ে থাকেন দেখুন। উনিশশো দুই সালের চৌঠা জুলাই ভারতীয় বেদান্ত দর্শনের শ্রেষ্ঠ শিক্ষক স্বামী বিবেকানন্দের প্রয়াণ দিবস। সারা বিশ্বের হিন্দু ধর্ম ও দর্শন প্রচারে একলব্য বীর সন্ন্যাসী দেহত্যাগ করেন মাত্র উনচল্লিশ বছর বয়সে। তার নশ্বর দেহ পঞ্চভূতে বিলীন হলেও চিরন্তন হয়ে রয়েছে তার অমর বাণী। স্বামী বিবেকানন্দের মৃত্যু নিয়ে কোনো রহস্য সেভাবে না থাকলেও মৃত্যুর কারণ সম্পর্কে কিছু ভিন্ন মত ও ধারণা রয়েছে। আঠেরোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি কলকাতায় স্বামী বিবেকানন্দের জন্ম হয়। স্বামী বিবেকানন্দ সন্ন্যাস জীবন নেওয়ার আগে নরেন্দ্রনাথ দত্ত নামে পরিচিত ছিলেন। ভারতীয় দর্শনের বেদান্ত শাখা এবং যোগ চর্চার মাহাত্ম্য তিনি প্রথম পাশ্চাত্য দুনিয়ার সামনে তুলে ধরেন। উনিশ শতকের শেষের দিকে পৃথিবীর সামনে হিন্দু ধর্মের গুরুত্ব মেলে ধরেন তিনি। বিভিন্ন ধর্মমতের মধ্যে পারস্পরিক সুসম্পর্ক স্থাপনের কৃতিত্ব তাকেই দিয়ে থাকেন অনেকে। রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা করেন স্বামী বিবেকানন্দ। পরাধীন ভারতে হিন্দুত্বের নবজাগরণ এবং জাতীয়তাবাদের প্রসার ঘটান তিনি। আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো বিশ্ব ধর্ম সম্মেলনে তার বিখ্যাত বক্তৃতা, যার শুরু হে আমার আমেরিকার ভাই ও বোনেরা, তার মাধ্যমেই পাশ্চাত্য সমাজে প্রথম হিন্দু ধর্মের মাহাত্ম্য প্রচার করেন তিনি। শরীর মম ব্যাধি মন্দিরম, অর্থাৎ শরীর ব্যাধির মন্দিরে পরিণত হয়েছিল। স্বামীজি সর্বদা শারীরিক শক্তির উপর জোর দিয়ে এসেছেন। তিনি বলেছিলেন, বসে গীতা পড়ার চেয়ে মাঠে ফুটবল খেলা ভালো। আশ্চর্যের বিষয় হল, স্বামীজির একমাত্র প্রিয় ভক্ত ভগিনী নিবেদিতাকে মৃত্যুর তিন দিন আগেই মৃত্যুর ইঙ্গিত তিনি দিয়েছিলেন। উনিশশো দুই সালের দোসরা জুলাই নিবেদিতাকে নিমন্ত্রণ করে পরম যত্নে নিজের হাতে করে খাইয়েছিলেন তিনি। বারে বারে নানাভাবে ইঙ্গিত দিলেও সেই মুহূর্তে বুঝতে পারেননি যে স্বামীজি নিজেই মহাপ্রয়াণের কথা বলছেন। গুরুর মৃত্যুর পর তার কথাগুলি স্মরণ করে বুঝতে পারেন তিনি। দু হাজার তিন সালে বাঙালি ঔপন্যাসিক শঙ্কর জানা অজানা বিবেকানন্দ বলে একটি বই লেখেন। সেখানে লেখক লিখেছেন, চৌঠা জুলাই স্বামীজির মৃত্যু একই সময় নটা বেজে দশ মিনিটে ভগিনী নিবেদিতা স্বপ্নে দেখেছিলেন রামকৃষ্ণ পরমহংসদেবের দেহ দ্বিতীয়বার ধরাধাম ছেড়ে চলে যাচ্ছে। তাহলে কি স্বামীজির দেওয়া দ্বিতীয় মৃত্যুর বার্তা এটিই ছিল? তার লেখা বই থেকে জানা যায়, চৌঠা জুলাই তার মহাপ্রয়াণের দিন স্বামীজি অত্যন্ত সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলেন। বেলুড় মঠের প্রার্থনা গৃহে তিন ঘন্টা ধ্যান করেন তিনি। এরপর ছাত্রদের শুক্লা যজুর্বেদ, সংস্কৃত ব্যাকরণ এবং দর্শন শাস্ত্র শেখান। পরে স্বামী প্রেমানন্দের সঙ্গে বেশ কিছুক্ষণ পায়চারি করেন তিনি। আলোচনা করেন রামকৃষ্ণ মঠের ভবিষ্যৎ নিয়ে।
সেদিন বেলুড় ঘাটে জেলের নৌকো ভিড়েছিল। নৌকো ভর্তি গঙ্গার ইলিশ মহোৎসাহে কিনিয়েছেন স্বামী বিবেকানন্দ। সবার সঙ্গে বসে দুপুরে খেয়েছেন ইলিশের নানা পদ। অনেকেই মনে করেন স্বামীজি নিরামিষাশী ছিলেন, যদিও একথা একেবারেই সত্য নয়। তিনি মাছ মাংস খেতে যথেষ্ট পছন্দ করতেন বলে জানা যায়। রামকৃষ্ণ মিশনে থাকাকালীন সময়েও তিনি শুধু নিরামিষ আহার গ্রহণ করতেন না। সন্ধ্যা সাতটা নাগাদ নিজের ঘরে চলে যান তিনি। বলে যান এখন কেউ যেন তাকে বিরক্ত না করে। ঘরে গিয়ে ধ্যানে বসেন তিনি। ধ্যান করতে করতে রাত্রি নটা বেজে দশ মিনিটে আনন্দ লোকে যাত্রা করেন বীর সন্ন্যাসী। আপনার শুভাকাঙ্ক্ষীদের কাছে এই ভিডিও পৌঁছে দিতে প্রচুর পরিমাণে শেয়ার করুন। ভিডিওটি অবশ্যই লাইক করুন, কমেন্টে জানাবেন এই ধরনের আরও অজানা তথ্য আপনারা পেতে চান কিনা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্টে লিখুন জয় সনাতন ধর্মের জয়।